দর্শক, ওসমান হাদির জন্য শাহবাগে শোক মিছিল করছেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। সেখানে রয়েছেন আমার সহকর্মী তানভীর সিদ্দিক টিপু, সরাসরি যুক্ত হব তার সাথে। টিপু, শোক মিছিল নিয়ে বিস্তারিত জানাবেন, মিছিলটি এখন কোথায় রয়েছে?
ইসরাত, উসমান হাদির মৃত্যুর সংবাদে ইনকিলাব মঞ্চের যে শোক মিছিল বের হয়েছে সেটা এই মুহূর্তে শাহবাগ থেকে কেবলই শুরু হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মী যারা রয়েছে তারা শাহবাগ থেকে টিএসসির দিকে তাদের এই শোক মিছিলটি নিয়ে যাত্রা শুরু করেছেন এবং বেশ খানিকটা আগেই এইমাত্রই আসলে সেই তাদের মিছিলটি শুরু হলো এবং তাদের মিছিল থেকে হাদির জন্য বারবার তারা নানান ধরনের স্লোগান দিচ্ছেন এবং হাদির মৃত্যুর জন্য যারা দায়ী সেই অপরাধীদের বিচার তারা দাবি করছেন এবং সেই দাবিতেই এই শোক মিছিল তারা বের করেছেন। রাত সাড়ে নয়টা নাগাদ হাদির মৃত্যুর খবর আসে গণমাধ্যমের কাছে এবং গণমাধ্যমে সেটি জানার পরপরই শরীফ উসমান হাদির যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তার দীর্ঘদিনের সহকর্মীরা রয়েছেন, রাজপথের যারা সহযোদ্ধারা রয়েছেন, তারা রাস্তায় নেমে এসেছেন এবং তারা চেষ্টা করছেন হাদির যে এই হত্যার জন্য যারা দায়ী। আপনি জানেন যে আজ থেকে ঠিক ছয় দিন আগে অর্থাৎ গত শুক্রবারে শরীফ ওসমান হাদিকে জুমার নামাজের পরে তাকে একটি রিকশায় চলন্ত অবস্থায় তার উপরে গুলিবর্ষণ করা হয় এবং সেই গুলিবর্ষণের পরে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ঢাকা মেডিকেল থেকে তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এভারকেয়ার হাসপাতালের সেই বেশ কয়েকদিন চিকিৎসার পরে কিন্তু শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় এবং সিঙ্গাপুরে সিঙ্গাপুরের যারা চিকিৎসক রয়েছেন তারা আজ রাত সাড়ে নয়টা নাগাদ ঘোষণা করেছেন যে শরীফ ওসমান হাদি আর বেঁচে নেই এবং সেই সংবাদের শুনেই কিন্তু তার যারা সহযোদ্ধারা রয়েছেন তারা এই মুহূর্তে শাহবাগে নেমে এসেছেন এবং শাহবাগে এর সহ আমরা যেটি জানতে পেরেছি শাহবাগ, উত্তরা সহ রাজধানীর বিভিন্ন সড়কে তারা নেমে এসেছেন এবং সেই হাদি হত্যার প্রতিবাদ তারা জানাচ্ছেন এবং একই সাথে এই হত্যার সাথে যারা জড়িত, বিশেষ করে তারা বারবার পতিত সরকার আওয়ামী লীগের কে উদ্দেশ্য করে নানান ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা হুঁশিয়ার করে দিচ্ছেন যে এই ধরনের ঘটনা যদি আবারও ঘটে সেক্ষেত্রে তারা কোনোভাবেই ছাড় দেবেন না এবং হাদি হত্যায় যারা জড়িত তাদেরকে কোনোভাবেই যেন ছাড় দেওয়া না হয়, কোনোভাবেই যেন প্রশাসনের হাত থেকে তারা পার পেয়ে না যায়, সেই দাবিগুলোই তারা বারবার করছেন, সেই দাবিটাই তারা বারবার করছেন এবং আপনি দেখতেই পাচ্ছেন যে Inqilab Mancha এর যারা কর্মীরা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, তারা এই মুহূর্তে টিএসসির সামনে, টিএসসির আগে রয়েছে, ঠিক জাতীয় জাদুঘরের সামনে এই মুহূর্তে অবস্থান করছে এবং জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করে তারা তাদের সহকর্মী সহযোদ্ধা শরীফ ওসমান হাদি কেন তাকে হত্যা করা হলো, কেন তাকে এই নির্মম পরিণতি ভোগ করতে হলো, সেটি সেই প্রশ্নটি তারা বারবার তুলছেন এবং নানান ধরনের স্লোগান তারা দিচ্ছেন হাদি হত্যার প্রতিবাদে। এবং ইসরাত, আপনি দেখতেই পাচ্ছেন যে Inqilab Mancha এর যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা সবাই বলছেন যে তারা প্রয়োজনে আরও রক্ত দিতে রাজি আছেন এবং শরীফ ওসমান হাদির বিচার তারা নিশ্চিত করেই ছাড়বেন এবং সেই যে দৃঢ় প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞাও তারা ব্যক্ত করছেন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ইনকিলাব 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 ইনকিলাব, শহীদের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, আবরারের রক্ত, শহীদের রক্ত।
ইসরাত, আমরা এইমাত্র যেটি জানতে পারলাম, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিছুক্ষণ পরে জাতির উদ্দেশ্যে ভাষণ,
ভারতের আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারতের আগ্রাসন রুখে দিবে জনগণ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
কি বলা হবে আসলে সেটি এখন সেটির জন্য আমরা অপেক্ষা করছি।